সায়েন্স একাডেমিতে সকলকে স্বাগতম জানাই। আগের দিন আমরা ক্লাস সেভেনের কষে দেখি 1.1-এর 9 নম্বর দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকে আমরা 10 নম্বর দাগের অঙ্কগুলো সলভ করব। 10 নম্বর দাগের একের অঙ্ক ছিল 3.3-4 ভাগ 2.1-2। এটাকে প্রথম চারের সঙ্গে 3 গুণ করব, গুণফলের সঙ্গে 3 যোগ করব। চারের সঙ্গে 3 যোগ গুণ করলে 3 চারে 12, 12-র সঙ্গে 3 যোগ করলে 15, 15 উপরে লিখলাম, নিচে যেমন 4 আছে 4, ভাগ আছে ভাগ লিখলাম। একইভাবে এটাও একই করব, দুইয়ের সঙ্গে 2 গুণ করব, করে 1 যোগ করব। তাহলে দুইয়ের সঙ্গে 2 গুণ করলে 4, চারের সঙ্গে 1 যোগ করলে 5, 5 লিখলাম, নিচে 2, অর্থাৎ 15/4। ওইটা ভাগ আছে, আমরা গুণ দিয়ে সংখ্যাটা উল্টে দেবো, গুণ দিয়েছি 2/5 হয়ে গেলে। তাহলে উপর নিচ কাটাকুটি যাবে, দুইয়ের সঙ্গে 4 কাটাকুটি, দুইয়ের নামটা কবার পড়লে 4, দুইয়ের নামটা দুবার পড়লে 4, অর্থাৎ এটা পাঁচের নামটা কবার পড়লে 15, পাঁচের নামটা তিনবার পড়লে 15। তাহলে উপরে 3 নিচে 2, তাহলে তিনের 2 ভাগ করলে 1.1-2। অর্থাৎ দশের দাগের একের উত্তর হচ্ছে 1.1-2। 2 নম্বর দাগের অঙ্ক ছিল 50/51 ভাজিতক 15, 15-র নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 50/51 ভাগ ছিল, গুণ দিয়ে আমরা সংখ্যাটাকে উল্টে দেবো, দিলে হয়ে যাবে 1/15। 15কে আমরা কাটাকুটি করব, 5 দিয়ে কাটাকুটি করলে পাঁচের নামটা তিনবার পড়লে 15, আর পাঁচের নামটা 10 বার পড়লে 50, অতএব উপরে আছে 10 আর নিচে 51/3 গুণ করলে হয় 153, অতএব উত্তর হচ্ছে 10/53। 3 নম্বর দাগের অঙ্ক ছিল 1 ভাজিতক 5-এর 6। এটাও একইভাবে এক ভাগ আছে গুণ লিখে দিয়ে প্রথম সংখ্যা যেমন আছে তেমন বসাবো, কিন্তু ভাগ আছে গুণ দিয়ে দ্বিতীয় সংখ্যাটা আমরা উল্টে দেবো, উল্টে দিলে 6-এর 5, অতএব উপর কাটাকুটি যাচ্ছে না, তাহলে যেমন আছে তেমন গুণ করে বসিয়ে দেবো। একের সঙ্গে 6 গুণ করলে 6, 5 আছে 5 বসিয়ে দেবো 6, তাহলে ভাগ করলে 1.1-5। চারের দাগের অঙ্ক ছিল 156 বাই 121 ভাজিতক 13/22, 156/121 গুণ দিয়ে ওটাকে আমরা উল্টে দেবো, 13/22টাকে উল্টে দিলে হয় 22/13, 22/13 হয়ে গেছে। অতএব 13কে 156 দিয়ে কাটাকুটি করলে 13 দিয়ে 12 দিয়ে 13কে 156 কাটাকুটি করলে হয় 12, এবং 22টাকে 11 দিয়ে কাটাকুটি করলে 11 দুগুণে 22, আর 11 11 121, অতএব উপরে পড়ে আছে 12 আর 2, 12 আর 2 গুণ করলে 24, আর নিচে 11, ভাগ করলে হয় 2.2-এর 11।
5 নম্বর দাগের অঙ্ক ছিল 1.1-2 ভাজিতক 4-9 ভাজিতক 13.1-2। 1.1-2টাকে ভেঙে দিলে হবে 3-এর সঙ্গে 1 গুণ করলে 2-এর সঙ্গে 1 গুণ করলে 2, তার সঙ্গে 1 যোগ করলে 3, 3-এর 2 ভাজিতক 4-9 যেমন আছে 4-9 লিখেছি, ভাগ 13-র সঙ্গে 2 গুণ করলে 26, 26-এর সঙ্গে 1 যোগ করলে 27, 27 লিখেছি, নিচে 2 আছে 2 লিখেছি। এবার 3-এর 2 যেমন আছে লিখেছি, পরের লাইন ভাগ আছে ওইটা গুণ দিয়ে পরের সংখ্যাটা উল্টে দেবো, উল্টে দিলে 4-এর 9 ছিল, উল্টে দিলে 9-এর 4 হবে, পরেরটা গুণ 27-এর 2 ছিল, উল্টে দিলে এটাও 2-এর 27 হয়ে যাবে। এবার কাটাকুটি হচ্ছে 2 2 উপরে 2 আছে নিচে 2 কাটাকুটি, 9-এর নামটা তিনবার পড়লে 27, 27টাকে কাটলাম, 9-এর নামটা তিনবার 3 আছে উপরে 3 আছে, 3 কাটাকুটি করলাম, অতএব পড়ে রইল কত, উপরে 1 নিচে 4, অতএব উত্তর হচ্ছে 1-এর 4। 6-এর দাগের অঙ্ক ছিল 9-এর 10 ভাজিতক 3-এর 8 গুণিতক 2-এর 5। 9-এর 10 যেমন আছে তেমন লিখেছি, ভাগটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে পরের সংখ্যাটা উল্টে দেবো, 3-এর 8 ছিল উল্টে দিলে হবে 8-এর 3, গুণ 2-এর 5 যেমন আছে 2-এর 5। 2-এর নামটা আমরা 2কে 10 দিয়ে কাটাকুটি করবো, 2-এর নামটা কভার পড়লে 10, 5 বার 5 কাটাকুটি হলো, 3-এর নামটা কভার পড়লে 9, 3-এর নামটা তিনবার পড়লে 9, 3 হলো, তাহলে উপরে পড়ে রইল 3 8, 3 আর 8 গুণ করলে 24, আর নিচে 5 আর 5 গুণ করলে 15।